ভগবান, এটা না নিলে ওষুধটা কেনা হবে না। কিন্তু চুরি তো পাপ, ক্ষমা করো মা, আমি বাধ্য। ওই রিনা আমার মানি ব্যাগ থেকে টাকা নিচ্ছে। না, সিসিটিভি ক্যামেরায় বিষয়টা দেখি। দেখি তো, হঠাৎ ওর এতগুলো টাকার এমন কি প্রয়োজন হলো? ও তো ওষুধ কিনছে, কিন্তু কার জন্য? তাড়াতাড়ি যাই, ও যে কি করছে।
বাবা, একটু অপেক্ষা করো, মা এক্ষুনি চলে আসবে। এই নাও, ওষুধ খাও, সব ঠিক হয়ে যাবে।
ওহো, এ তো কঠিন পরিস্থিতি। ও আমার কাছে একবারও বলল না।
মালকিন এগুলি আপনাদের জন্য পাঠিয়েছেন।
ওরে বাবা, মালকিন এত কিছু পাঠিয়েছে!
রিনা, তুমি খারাপ নও, কষ্ট তোমাকে চোর বানিয়েছে। আর চুরি নয়, এবার আমরা নিজের পরিশ্রমে চলব।
এই নিন আপনার মাইনে। আর কখনো চুরি নয়, এটা অপরাধ। যত কষ্টই হোক, মালকিনের টাকাটা শোধ করতেই হবে। এই নিন আপনার পারিশ্রমিক।
মা, আপনার টাকা ফিরিয়ে দিচ্ছি। আমি অপরাধ করেছিলাম, আমাকে ক্ষমা করে দিবেন।